হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। আর শুধু বেশ ভালো বলবো না, আমরা কিন্তু খুবই ভালো আছি। কারণ কাল সকালে উঠে আমরা যাব বাড়িতে। আর বাড়িতে যেতে কেই না ভালোবাসে বলুন তো? আমরা তো বাড়িতে যেতে ভীষণ ভালোবাসি। মানে 2-3 মাস আমরা শুধু অপেক্ষা করে থাকি কখন বাড়িতে যাব। তো অবশেষে কিন্তু আমাদের বাড়িতে যাওয়ার সময় হয়ে এসছে। আগের ভিডিওতে দেখিয়েছি যে আমার ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর তারপরে যে বিকালে আমরা গিয়েছিলাম একটু বাজারে, আর সেখান থেকে কিন্তু মানে জানলার যে পর্দাগুলো না হয় তার জন্য আমি একটু কাপড় কিনে নিয়ে এসেছি। আমি গিয়েছিলাম না জানলার পর্দা কেনার জন্য বাড়ির, তো সেখানে গিয়ে দেখি পর্দার ভীষণই দাম। সেই কারণে ভাবলাম যে কিছু কাপড় আমি কিনে নিয়ে যাই। ঘরে যেহেতু সেলাই মেশিন রয়েছে আর আমি যেহেতু সেলাইয়ের কাজ জানি, তো বাড়িতেই আমি পর্দাটা বানিয়ে নেব। সেই কারণে আমি মোটামুটি ওই 4টে জানলার জন্য পর্দা নিয়ে এসেছি, মানে কাপড় কিনে নিয়ে এসেছি। আর ঘরে এসে এবারে কিন্তু পর্দাটা আমি সেলাই করে নিচ্ছি। যেহেতু সকালে উঠেই বাড়িতে যেতে হবে, সেই কারণে কিন্তু মানে রাতের বেলায় আমি পুরো কাজটা শেষ করে তারপর ঘুমোবো। তাই যেখানে দেখুন আমি পর্দাগুলো না প্রথম সেলাই করে নিয়েছি দুটো মুখ, আর তারপর কিন্তু এই যে একটা গার্ডার লাগিয়ে নিচ্ছি। এই গার্ডারের ভেতরে মানে পর্দার যে বালাগুলো না হয় সেগুলো না খুব সুন্দর করে সেট হয়ে যাবে, সেই জন্য যে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। আর সেলাইয়ের কাজ না আমি খুব একটা ভালো পারি না, কিন্তু ওই নিজের চলার মতন মোটামুটি পারি। আমি কোনো রকম কোনো টেলারিংয়ের থেকে কোনো কাজ শিখিনি, আমি নিজে জাস্ট প্র্যাকটিস করে আমি এটা শিখে গিয়েছি। আর তারপর কিন্তু একটা মেশিনও আমি কিনে নিয়েছি, মানে ঘরের টুকিটাকি কাজ করার জন্য। তাই এই যে দেখুন আমার পর্দা বানানো কিন্তু হয়ে গিয়েছে। আর পর্দার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যান্য অনেক কালার ছিল, কিন্তু আমার ঘরে যেহেতু মানে এর আগে একটা অন্য কালার ব্যবহার করেছি, তাই ভাবলাম যে এই কালারটা আমার খুব পছন্দ হলো, সেই জন্যই নিয়ে নিলাম। তা পর্দাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে দুটো জানলার জন্য টোটালি 4টে পর্দা নিয়েছি, যাতে করে মানে পর্দাটা একটু কুচি কুচি মতন থাকতে পারে। তা এইটা হচ্ছে গিয়ে মানে পরের দিনকার সকাল, সকাল বলবো না, এখন ওই সকাল 3টে মতন বাজে। কারণ যেহেতু আমাদের 4টে ট্রেন, মানে ভোর 4টে ট্রেন, সেই জন্য কিন্তু আমরা রাত রাত থাকতে উঠে পড়েছি, মানে ওই 3টে নাগাদ। বাইরে দেখেছেন এই যে শিরু কিন্তু ব্রাশ নিয়ে বেরিয়ে গেছে। আর এই যে চারিদিকে কিন্তু ভীষণই অন্ধকার, মানে যেহেতু ভোরের অন্ধকারটা বেশ ভালোই হয়, সেই কারণে কিন্তু চারিদিকে এখনও অন্ধকার। তা চলুন এবার সকাল সকাল মানে ঝটপট করে ব্রাশ করে হাত মুখ ধুয়ে রেডি হয়ে যাই, কারণ এরপর কিন্তু মানে আমার যেহেতু রাত্রেবেলা সব কাজই করে রেখেছি, সকালে শুধু মানে নিজেরা রেডি হবো, মানে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তাই যে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এবার কিন্তু আমরা রেডিও হয়ে গেছি, ব্যাগপত্র সমস্ত কিছু ঘর থেকে বের করে নিয়েছি। আর কালকে দেখিয়েছিলাম যে দুটো ব্যাগ হয়েছে, তারপর কিন্তু আরও একটা ব্যাগ বেড়ে গিয়েছে, মানে আমার ব্যাগটাও নিতে হলো, কারণ জিনিসপত্র একটু বেশি হয়ে গেছে সেই কারণে। তাই এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন মানে একটুখানি হেঁটে আমরা যাব রাস্তায়, তারপর সেখান থেকে টোটো করে নেব। এই যে আমরা কিন্তু বেরিয়ে বসে দেখেন চারিদিকে কিন্তু বেশ অন্ধকার অন্ধকার রয়েছে, লাইট রয়েছে, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অন্ধকারই ছিল। তো এই যে আমরা রাস্তায় চলে এসেছি, আর এসে দেখি এখানে একটা টোটো মানে যাচ্ছিল, আপনাদের দাদাভাই ডাক দিল, তাই কিন্তু টোটোটা দাঁড়িয়ে পড়েছে। সকালে খুব একটা বেশি টোটো পাওয়া যায় না। আর এই যে এই জায়গাগুলো দেখেছেন এখন কতটা ফাঁকা, দিনের বেলা কিন্তু সারা রাস্তায় এত ভিড় থাকে যে মানে যাওয়াই যায় না। আর এখন দেখুন একদম ফাঁকা রয়েছে, দোকানপাট সব বন্ধ, মেন বাজারটা দেখেছেন একদম মানে কোনো লোকজন নেই।
এত সকালে লোকজন আসবেই বা কোথার থেকে, মানে যাদের খুব দরকার একমাত্র তারাই বেরিয়েছে, তাছাড়া অন্য কিন্তু কেউই রাস্তায় নেই। তাই যে আমরা টোটোটা পেয়ে গিয়েছি, খুব একটা টোটো কিন্তু সকালে পাওয়া যায় না, মানে অনেকটা দাঁড়িয়ে থাকতে হয় অথবা কিন্তু আমাদের হেঁটেই চলে আসতে হয়। তা আজকে আমরা টোটোটা পেয়ে গিয়েছি। আর এই যে কিন্তু চলে এসেছি স্টেশনে, এখান থেকে এবার টিকিট কেটে তারপর কিন্তু আমরা ট্রেনে গিয়ে বসে পড়বো। তা আজকে মানে আমি পুরো রাস্তার জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তাই যে একদম ঘুম ঘুম চোখ নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, কারণ মানে অত সকালে ঘুম থেকে ওঠার খুব একটা অভ্যেস নেই, তো সেই কারণে একটু সমস্যা হয়। তাও মানে উঠতে তো হবেই, কারণ এখন যা গরম পড়েছে এই গরমে মানে একদম বেলায় বেরোনোর কথা ভাবাই যায় না। কারণ এই গরমে বাড়ি যেতে গেলে মানে একদম অর্ধেক হয়ে যাব, এমনিতেও বাড়ি যেতে যেতে কিন্তু 10টা 11টা বেজেই যাবে, রোদ তো উঠেই যাবে, কিন্তু তবুও একটু সকাল সকালই বেরিয়েছি যাতে করে মানে রোদের তাপটা খুব জোর ওঠার আগে আমরা বাড়িতে পৌঁছে যাই। তাই এই যে আমাদের ট্রেন কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, এবার আমরা ট্রেনে উঠে পড়ব। আর ভাবছি যে একদম ট্রেনের সামনের দিকটাই উঠবো, যাতে করে মানে শিয়ালদা স্টেশনে গিয়ে ওদিকটায় খুব একটা হাঁটা না লাগে। তাই এই যে কিন্তু আমরা একদম প্রথম বগিতে উঠছি, যাতে করে মানে শিয়ালদার ওখানে গিয়ে যেহেতু আমাদের আরও একটা ট্রেন ধরতে হবে, সেই জন্য একদম সামনে বসেছি। তো এখানে দেখুন মানে ট্রেনটা কিন্তু পুরোটাই ফাঁকা রয়েছে, আমরাই শুধু উঠেছি। তা এবারে আমরা মোটামুটি সমস্ত লাগেজটাকে সেট করে দিচ্ছি, তারপর কিন্তু বসে পড়বো। আর এই যে দেখুন এখন আমরা প্রায় শিয়ালদার কাছাকাছি চলে এসেছি। আর এই সময় দেখুন এখনও কিন্তু রোদটা ওঠেনি, মানে সূর্যটা ওঠেনি আর কি, চারিদিকে আলো ফুটেছে কিন্তু সূর্যটা এখন ওঠেনি। তা চলুন এবারে বাইরের এই পরিবেশ দেখতে দেখতে আমরা শিয়ালদার দিকে যাই। তারপরে শিয়ালদাতে গিয়ে কিন্তু আরও একটা ট্রেন ধরে তারপর আমাদের যেতে হবে। তা সকালবেলা কিন্তু এই বাইরের পরিবেশটা বেশ ভালো লাগছিল, মানে একদম ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া দিচ্ছিল জানলা দিয়ে, এটা কিন্তু মানে কষ্টটা অনেকটা কমে গেছে। তাই এই যে আমরা কিন্তু শিয়ালদার কাছাকাছি চলে এসেছি, আর একটু মানে শিয়ালদার থেকে এক স্টেশন আগে রয়েছি। তো মানে যত এদিকটায় যাচ্ছি তত কিন্তু গরম মনে হচ্ছে বেড়েই চলেছে। তা শিয়ালদা স্টেশনে এসে দেখি এখানে কিন্তু বড় বড় 5টা পাখা লাগিয়েছে, দেখেছেন? এই পাখাগুলো না দেখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এর আগে আমি 3টে বাজে, মানে আমরা যখন ডায়মন্ডে এসছিলাম তখন ছিল 3টে, তো এখন যাওয়ার সময় দেখি এখন 5টা হয়ে গেছে, মানে 5টা লাগিয়েছে আর কি। এই পাখাগুলো না হওয়াতে না শিয়ালদা স্টেশনে মানে অতটা গরম হয় না। আগে যে বড় বড় যে মানে টেবিল ফ্যান টাইপের ওইগুলো না ছিল, সেইগুলো নাই মানে সবাই শুধু ফ্যানের সামনে গিয়ে দাঁড়াতো, এতে করে কিন্তু ফ্যানের হাওয়া খুব একটা পাওয়া যেত না। তা এইরকম বড় বড় পাখা হওয়ায় এর কারণে সবাই কিন্তু সমানভাবে হাওয়াটা পায়। আর হাওয়াটা না ভীষণই মিষ্টি, মনে হয় যে একদম মাঠের ভিতরে দাঁড়িয়ে রয়েছি আর একটা হালকা হাওয়া গায়ে লাগছে, মানে খুব একটা গরম লাগে না। তা শিনুর যেহেতু ঘুম পুরোপুরি হয়নি সেই কারণে দেখেছেন বড় বড় হাই তুলছে। আর ওর পায়ের জুতোটা না আমি চেঞ্জ করে নিয়ে এসেছি, মানে যখন আমি পর্দা কিনতে গিয়েছিলাম তখন গিয়ে জুতোটাও চেঞ্জ করে নিয়ে এসেছি। যে জুতোটা মানে পায়ে ফোসকা পড়ছিল সেই জুতোটা বাদ দিয়ে এই জুতোটা নিয়ে এসেছিলাম। তারপরে যে আমরা চলে এসেছি রানাঘাটের জন্য ট্রেন, মানে রানাঘাটে যাব সেই জন্য ট্রেন ধরতে। তো রানাঘাটের ট্রেনে কিন্তু এই যে আমরা বসে পড়েছি। আর এখানে কিন্তু মানে যেহেতু অনেকটা রাস্তা জার্নি করে এসেছি সেই কারণে শিনুর একটু খিদে লেগে যাওয়ায় এখানে টুকিটাকি খাবার কিন্তু খেয়ে নিচ্ছে। তা ওর জন্য এই যে একটা স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম, আর সেইটা কিন্তু বেশ মজা করে খাচ্ছে। তো এই যে আমরা বসে রয়েছি ট্রেনে এখন, আর ট্রেন কিন্তু চলছে।
এবারে সোজা চলে যাব রানাঘাট। আর তারপর রানাঘাট গিয়ে আমাদের কিন্তু আরও একটা ট্রেন ধরতে হবে। তাই এই যে আমরা মোটামুটি চলে এসেছি অনেকটা টাইম বসে থাকার পর রানাঘাট। আর এখানে এসে কিন্তু মানে ট্রেন থেকে নামার পর এই যে লুচি আর তরকারি আমি নিয়ে নিয়েছি। লুচিটা খেতে যে এতটাই বাজে ছিল, মানে এটা খাওয়ার পর আমার মনে হচ্ছে যে লুচি খাওয়া আমি ভুলে যাব, মানে লুচির যে তরকারিটা আর কি। তাই যে শিনু কিন্তু একদমই খায়নি, কারণ ও গরমে এখন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আর তারপর কিন্তু এই যে আমরা আরও একটা ট্রেন ধরে নিয়েছি। এরপর কিন্তু আর ট্রেন ধরা লাগবে না, কারণ ডায়মন্ড থেকে আমাদের বাড়ি যেতে টোটালি 3টে ট্রেন আমাদের চেঞ্জ করতে হয়, মানে দুটো ট্রেন চেঞ্জ করে 3টে উঠতে হয় আর কি। তা তারপরে যে মানে ট্রেন থেকে নেমে আমরা কিন্তু টোটোতে বসে পড়েছি। আর এইবার আমরা সোজা চলে যাব বাড়িতে, মানে আর কোনো ট্রেন অথবা কোনো গাড়িতে কিন্তু আমাদের ওঠা লাগবে না, এই টোটো করে একদম চলে যাব বাড়ির সামনে। তো তাহলে চলুন এবারে বাড়ির দিকে যাই, তারপর বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো বাড়িতে এসে আর কোনো রকম ভিডিও করার কিন্তু কোনো ইচ্ছা আমাদের হয়নি। তারপর আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এবার ঘুম থেকে উঠে এই যে আমাদের পুচু সোনাটার সঙ্গে আমরা একটু দুষ্টুমি করছিলাম, মানে একটু খেলা করছিলাম আর কি। আর এই যে হচ্ছে আমার দেওরের ছেলে আর আমাদের ঘটু সোনা, ও জেঠু ওর নাম দিয়েছে ঘটু, আর নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করছিলাম সেই জন্য নিজেকে ফোনের ভিতর দেখতে পেয়ে ও কিন্তু একদম ফোন ধরার জন্য চেষ্টা করছে। আর সাইডে দেখুন শিনু কিন্তু এখনও ঘুমোচ্ছে, যেহেতু রাতে ঘুম খুব একটা ভালো হয়নি সেই কারণে যে এখনও ঘুমিয়ে যাচ্ছে। তা চলুন এখন ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।